হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার আজকে আমি যেগুলো মাছ সকালে ধরেছি সেই মাছগুলো কিভাবে কাটতে হবে এবং শিং মাছ কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখাবো আজকে। তো বন্ধুরা, আজকে দেখতে থাকুন কিভাবে শিং মাছ কাটতে হয়। শিং মাছ কাটার জন্য সহজ পদ্ধতি হচ্ছে, আপনার বাসায় যদি যদি ছাই থাকে, দেখা যাচ্ছে যে আপনি লার্কি দিবে বা আমাদের এখানে যেগুলো খড়ি দিয়ে বলা হয়, খড়ি দিয়ে যদি রান্নাবান্না করে থাকেন তাহলে ছাই পাওয়া যায়। সে ছাই দিয়ে ধরে সেগুলো যাতে পিছলে যেতে পারে এর জন্য আপনি ফাইন করে ছাইতে ধরবেন এবং তারপর মাছের মাথা কিছু নেজ কাটবেন, তাহলে মাছটা কাটা সহজ হবে। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমি যে মাছগুলো মেরেছি আসলে এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু, কারণ বর্ষার পানির মাছগুলো খেতে অনেক সুস্বাদু। তো বন্ধুরা, যারা বর্ষার পানির মাছগুলো খেয়ে থাকেন তো আসলে তারাই বুঝতে পারবেন যে আসলে মাছগুলো কেমন খেতে হয়। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতেছি, আপনারা ভিডিও দেখতেছেন না, তো ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, বেশি বকবক না করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন একটি কই মাছ, কই মাছ লাফিয়ে চলে যাচ্ছে, কারণ কই মাছ যদি পানি পানির উপরে থাকে তাহলে সে নিচে নেমে যেতে পারে তার কাটার সাহায্যে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে শিং মাছ কাটতে হয়। এই যে শিং মাছ কাটার পদ্ধতি আপনাদেরকে অবশ্যই বলে দিয়েছি। অনেকগুলো কাটা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই কাটা শেষ হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাই নিয়েছে, কারণ পিছলে যেতে পারে, পিছলে গেলে হয়তো হাত কেটে যেতে পারে, কারণ শিং মাছ অনেক পিছলি। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গাইস, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।